প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক সুন্দরী অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মায়েশা। মায়েশার ছোট একটা বোন ছাড়া পৃথিবীতে আর কেউ নেই, থাকে তার দাদি দাদির কাছে। তো দাদা দাদি খুব বুড়ো। তো মায়েশার বাবা মা কেউ নেই, কারণ মায়েশার বাবা স্ট্রোক করে মারা যাওয়ার পরে তার মা অসুস্থ হয়ে যায়। তো কিছুদিন পর তার মাটাও মারা যায়। তো মায়েশা কখনো চিন্তা করেনি তারা তার বিয়ের জন্য ইউটিউবে আসতে হবে, কারণ মায়েশার বাবা একটা ছোটোখাটো ব্যবসায়ী ছিল। তো তার ব্যবসায় লস খাওয়ার পরে তার বাবাটা স্ট্রোক করে মারা যায়। তো মায়েশা এত সুন্দর হয়ে যে ইউটিউবে দাঁড়াবে বিয়ের জন্য, সেটা কখনো কল্পনা করতে পারেনি, কারণ দেখছে মায়েশাদের এখন আর কোনো সম্মানের দিক তাকিয়ে লাভ নেই। হয়তো এখন সম্মান বাঁচাতে গেলে বা ইউটিউবে না আসলে হয়তো তার আর পৃথিবী চলবে না বা পেট চলবে না। তো অন্তত পেটটা বা জীবনটা চলার জন্য নিজেকে তো ছোট করতেই হবে। তাই মায়েশা এখন ইউটিউবে এসেছে, যদি ভালো একটা মানুষ পায় তাহলে বিয়ে শাদী করবে। তার নানানি তাকে বিয়ে শাদী দিতে পারছে না, অভাবে সংসার। মায়েশা কখনো কল্পনা করেনি এরকম অভাব তাকে ঘিরে ধরবে। তো মায়েশা তেমন কোনো আত্মীয় স্বজন থাকা সত্ত্বেও তাদেরকে পাশে কেউ দাঁড়ায়নি। তাই মায়েশা চাচ্ছে ভালো একটা স্বামী হোক, বিবাহিত বা যদি বয়স বেশি হয় তাতেও কোনো সমস্যা নেই। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।